নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা নতুন টপিক নিয়ে আসলাম। আজকের টপিকের নাম হচ্ছে অহংকার। মানুষকুলে জন্ম নিয়েছো তুমি, করোনা অহংকার। দুদিনের এই পৃথিবীতে এসেছো তুমি করতে অভিনয়, বুঝতে পারছো না কিছু, নিজের অহংকারে সব শেষ করে দিচ্ছ, করতেছো মানুষের সামনে মাথা নিচু। অহংকার থাকা ভালো, সে ধর্মের অহংকার থাকা ভালো, অধর্মের অহংকার কখনো অর্জন করো না। নিজের অহংকারে নিজে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কখনো ভাবতে পারবে না, বুঝলে? অহংকার এমন জিনিস সমূলে নাশ করে সব অংশ, কিছু বুঝতে পারবে না। জীবিত থাকতে মৃত হবে ভাবতে পারবে না। ভাবতে ভাবতে তোমার জীবন হয়ে যাবে শেষ, তুমি হয়ে যাবে নিরুদ্দেশ, থাকবে না তোমার কিছু, শত্রু ধরবে তোমার পিছু, অহংকারে তুমি হয়ে যাবে ছারখার। সেদিন বুঝবে তুমি কি ভুল করলাম আমি, শুধু নিজের অহংকারে হইলাম সর্বনাশ, ভাবতে পারলাম না, অবশেষে নিজের ভুলে সব ছারখার হয়ে যাবে, কিছু বুঝতে পারবে না। অহংকার থাকা ভালো, কিন্তু যে অহংকার তোমাকে নিজেকে ধ্বংসের পথে নিয়ে যায়, সে অহংকার কখনো থাকার চেষ্টা করো না। সে অহংকার থাকো যদি তুমি নিজে নিজে বরবাদ হয়ে যাবে, কিছু বুঝতে পারবে না। মানুষ হয়তো তোমায় মানুষ হয়তো তোমায় অনেক কিছু বলবে, সে নিয়ে কখনো তুমি মাথা ব্যথা বা যন্ত্রণা করার চেষ্টা করো না। মানুষের মাথা ব্যথায় যদি তোমার মাথা ব্যথা কখনো করো, তুমি হয়তো নিজের মাথা নিজেই আঘাত মারবে, বুঝতে পারবে না। মানুষের কথায় চললে পরে তোমার অহংকার অনেক বেশি হবে, কখনো ভাবতে পারবে না। নিজ বুদ্ধি নিজ দিমাগে চলার চেষ্টা করো, তাহলে হয়তো তোমার অহংকার কন্ট্রোল থাকিবে, কন্ট্রোল করিতে পারবে। মানুষের কথায় কখনো অহংকার করে কাউকে কিছু বলে ফেলবে, যে বান একবার মুখ থেকে বাইর হয়ে যায়, যে বলি একবার মুখ থেকে বাইর হয়ে যায়, সে বলি কখনো রিটার্ন আসে না। তাই মানুষের কথা নিয়ে কখনো কোনো মানুষের সাথে অহংকার করার চেষ্টা করো না। এত সুন্দর করে বলছি তোদের, যদি তো তথাপিও বুঝতে না পারো, তাহলে এই মানব জন্ম নিয়েছ তোরা কিসের জন্য? এত কিছু বলার পরে সুন্দর করে বোঝার চেষ্টা করো, কি বলতে চাচ্ছি, কি বোঝাতে চাচ্ছি তোমাদের ভালো করে বোঝো, না হলে পরে পস্তাতে হবে, সময় থাকবে না, অন্তিমকালে সজ্জিত হবে, কিন্তু তখন তোমার সময় আর দাঁড়িয়ে থাকবে না তোমার অপেক্ষায়, বুঝলে? তাই এভাবে চলার চেষ্টা করো যাতে তোমার অহংকারকে তুমি দমন করতে পারো। তোমার অহংকারকে তুমি যদি কখনো দমন করতে নাই পারো, নিজেই পুড়ে ছারখার হয়ে যাবে, আর বেফালতু তুমি মানুষের দোষ দেবে, এটা কখনো হতে পারে না। তাই নিজের অহংকার নিজে কন্ট্রোল করো, কখনো অহংকারকে আনকন্ট্রোল হতে দিও না, তাহলে হয়তো তোমার জীবন মধুময় হবে, না হলে এই কলিযুগে সম্ভব না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আবার দেখা হবে। বাই।